নমস্কার বন্ধুরা, বং ফুটবলারে এখানে আপনারা সমস্ত রকমের খেলার আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে like, comment, subscribe and share করে দেবেন। সকলেই জানেন কাল থেকে শুরু হলো ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ। ডুরান্ড কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল Mohun Bagan Downtown heros. Mohun Bagan গতকাল ম্যাচে যে প্রথম একাদশ নামিয়েছিল, সেই একা সিনিয়র জুনিয়র টিম মিলিয়ে প্রথম একাদশ নামিয়েছিল। কালকে আমরা মোহনবাগানের ক্যাপ্টেন হিসাবে দেখতে পেয়েছি মোহনবাগানের নতুন বিদেশি টম অ্যালড্রেডকে। মোহনবাগান জার্সি পরে প্রথম ম্যাচ খেলে ফেললেন টম অ্যালড্রেড এবং দুর্দান্ত ক্যাপ্টেন্সি করলেন। প্রথম থেকে না দেখতে পেলেও আমরা শেষের দিকে গিয়ে প্রথম থেকে মোহনবাগানের যে গোলকিপার খেলছিল তার গুরুতর ইনজুরি হওয়ায় আমরা ধীরাজকে দেখলাম। দুর্দান্ত পারফরমেন্স করলো ধীরাজ। আশা রাখছি এই টম অ্যালড্রেড আরও ভালো পারফরমেন্স করবে। এটা প্রথম ম্যাচ ছিল তাই। দুরন্ত একটা কাউন্টার অ্যাটাক থেকে আশিস রায়ের পাশ থেকে গোল করেন সুহেল ভাট। দুর্দান্ত একটি অ্যাসিস্টও করেন আশিস রায় এবং গোলও করেন সুহেল ভাট। ডুরান্ড কাপের প্রথম ম্যাচে সুহেল ভাটের করা গোলে এক শূন্য গোলে ডাউনটাউন এফসিকে হারিয়ে ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ অভিযান শুরু করলো মোহনবাগান। গ্রুপ এর টেবিলে শীর্ষে চলে গেল মোহনবাগান। ধন্যবাদ আজকের ভিডিওটা এই জন্য। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে ভুলবেন না।